পাকা আমের সিজন কিন্তু প্রায় শেষের দিকে। আমার মতো যাদের প্রিয় ফল পাকা আম, তারা সারা বছর পাকা আমের স্বাদ পেতে চাইলে এই পদ্ধতিটা ফলো করতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এবছর আলহামদুলিল্লাহ আমাদের অনেক আম ছিল। মা ডিপ ফ্রিজের এক বক্স শুধু পাকা আম সংরক্ষণ করেছেন। আমরা যেভাবে পাকা আম সংরক্ষণ করি সেটাই আজকে আমি আপনাদের দেখিয়ে দেব। আর এই আমগুলো সবই আমাদের গাছের আম, আলহামদুলিল্লাহ। আপনারা চাইলে বাজার থেকে কেনা আমও এভাবেই সারা বছর সংরক্ষণ করতে পারেন। তবে খেয়াল রাখতে হবে আমগুলো যেন শক্ত থাকে, নরম আম বেশি দিন সংরক্ষণ করা যায় না। তো যাই হোক, আমি গাছ থেকে কয়েকটা আম পেড়ে নিচ্ছি, একদম ফ্রেশ আম। এখানে আমি কতগুলো পাকা আম নিয়েছি। পরিষ্কার পানি দিয়ে আমগুলো একটা একটা করে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। যাদের আম দুধ খুব পছন্দ তারা তো এভাবে আম সংরক্ষণ করে সারা বছরই খেতে পারবেন। যাই হোক, এখন একটা সুতি কাপড় দিয়ে প্রত্যেকটা আম আমি মুছে নিচ্ছি। প্রত্যেকটা আম খুব ভালোভাবে মুছে নিতে হবে যেন আমের গায়ে একটুও পানি না থাকে। এই পর্যায়ে একটা পরিষ্কার শুকনো আম আমি কিচেন টিস্যুর মধ্যে মুড়িয়ে নিয়েছি। এটা এখন সাইডে রেখে দিব। কিচেন টিস্যু না থাকলে আপনারা চাইলে এখানে পত্রিকাও ব্যবহার করতে পারেন। একইভাবে আমি সবগুলো আম টিস্যু দিয়ে মুড়িয়ে নিলাম। সবগুলো আম আমি মুড়িয়ে নেওয়ার পর একটা পলিব্যাগে আমগুলো উঠিয়ে নেব। পলিব্যাগটা খুব শক্ত করে বেঁধে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। কিচেন টিস্যু বা পত্রিকা দিয়ে মুড়িয়ে নেওয়ার ফলে আমগুলো ফ্রোজেন হবে ঠিকই, কিন্তু আমের ভিতর বরফ জমবে না। আর এ কারণেই পাকা আমগুলো বহুদিন পর্যন্ত ফ্রেশ থাকবে। এভাবে পাকা আমগুলো ডিপ ফ্রিজে সংরক্ষণ করলে বছরের যে কোনো সময় পাকা আমের স্বাদ পাবেন ইনশাল্লাহ। এখন আপনাদের সাথে দ্বিতীয় পদ্ধতিটা শেয়ার করছি। পরিষ্কার পানি দিয়ে আমগুলো ধুয়ে নিয়েছি, সুতি কাপড় দিয়ে মুছে নিয়েছি। তারপর আমগুলোকে কেটে নিচ্ছি। খোসা সহ আমি আমগুলো সংরক্ষণ করব, কারণ এভাবে রেখে দিলে আমগুলো শক্ত থাকে, ভর্তা হয়ে যায় না, এতে স্বাদ ও গন্ধটাও অটুট থাকে। আমি এভাবে একটা একটা করে সবগুলো আম কেটে নেব।
এখন একটা এয়ারটাইট বক্স নিয়েছি। বক্সের মধ্যে একটা টিস্যু, কিচেন টিস্যু বিছিয়ে দিয়েছি। তার উপর আমি চিনি ছিটিয়ে দিয়েছি। চিনি উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আমগুলো। বেশি চিনি দিতে হবে না, সামান্য চিনি দিলেই হবে। আমগুলো বেশি মিশিয়ে মিশিয়ে রাখা যাবে না, একটু ফাঁকা ফাঁকা রাখতে হবে। এরপর আমি একটা পলি দিয়ে দিচ্ছি। এভাবে আমার এক লেয়ার রাখা শেষ। আমি আবার চিনি দিয়ে দিচ্ছি পলির উপর, আবার আম সাজিয়ে রাখবো। আপনারা একটা বক্সে দুই লেয়ার বা তিন লেয়ারে রাখতে পারেন, মানে বক্স অনুযায়ী। বক্স যদি বড় হয় তাহলে তিন লেয়ারও রাখা যাবে। একইভাবে আমি আমগুলো সাজিয়ে চিনি দিয়ে তারপরে পলি দিয়ে দিচ্ছি। এখন বক্সটা আটকে দেবো। এভাবে ডিপ ফ্রিজে রাখলে এক বছরের বেশি সংরক্ষণ করা যাবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।